কালার হবে তিনটা করে কালার আসছে ভাই, যে কোনো তিনটা ভাই এক হাজার টাকা ভাইয়া।
যে কোনো তিনটা নিতে পারবে,
তিনটা স্টিচ, ফুল স্টিচ ভাই, ফুল স্টিচ ভাই, তিনটা এক হাজার ভাই।
সম্পূর্ণ কিন্তু স্প্যান্ডেক্স। আচ্ছা ওকে, এগুলো
এই যে সাইজ হবে দুইটা ভাইয়া, ডিজাইনের শেষ নেই, ঠিক আছে। এই যে ভাই কালারটা দেখেন ভাই, এই যে এটা কটন কাপড়ের উপরে, ঠিক আছে ভাইয়া, মাত্র তিনটা এক হাজার ভাই, মাত্র তিনটা এক হাজার।
তিনটা এক হাজার নাকি? আচ্ছা
এই যে দেখেন কটন কাপড়ের ভাই, যে আমি একটা পরে রয়েছি দেখেন ভাই, এই যে এই যে ভাই, এটা কালার আছে, অনেক কালার আছে ভাই।
চমৎকার তো। কয়টা কালার হবে?
পাঁচ পিস ভাই একটা অফার দেবো, পাঁচ পিস এক হাজার টাকা ভাইয়া।
পাঁচ পিস পাওয়া যাবে এক হাজার টাকায়।
হ্যাঁ পাঁচ পিস এক হাজার, সাইজ হবে তিনটা, এই যে গোল গোল উপরে হাফ হাতা ভাই, এটাও পাঁচ পিস এক হাজার, সাইজ হবে তিনটা, পাঁচটা এক হাজার ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পাঁচটা এক হাজার টাকা।
এই যে পাঁচ পিস এক হাজার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম বাংলা বাড়িতে, আর আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে দেখাবো টি শার্টের কালেকশন। আর এসব প্রোডাক্ট দেখাতে সহযোগিতা করবে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রনি কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। তারপরে কি কি পাওয়া যাবে?
ভাই আজকে পাবেন, ঠিক আছে ভাই, ওই যে কলার, হ্যাঁ আপনার কলার আছে, ডোপ শোল্ডার আছে, গোল গোল আছে, হ্যাঁ তিন স্টাইলের ভাই।
হুম আচ্ছা, এখানে আসার লোকেশন?
এটা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স, ঠিক আছে, বাংলা বাড়ি, হ্যাঁ সাত নম্বর দোকান, চাইনা বডি, ঠিক আছে, চাইনা কালার। হ্যাঁ এই যে কলার দেখাবো ভাই, এটা এক পিস নিলে ভাই চারশো টাকা ভাইয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা কালার হবে তিনটা করে কালার আসছে ভাই। হ্যাঁ তিনটা নিলে এক হাজার টাকা ভাইয়া, তিনটা এক হাজার ভাইয়া।
তিনটা নিলে এক হাজার টাকা।
এই যে কালার হবে, সাইজ হবে দুইটা, হ্যাঁ এল আর এক্সেল ভাইয়া, সাইজ হবে দুইটা, এল এক্সেল, তিন পিস এক হাজার, যে কোনো তিনটা ভাইয়া এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা হুম, যে কোনো তিনটা নিতে পারবে।
এই যে ভাই কালারটা দেখেন, এই যে পিছনে এক কালার ভাইয়া দেখছেন, সামনে ডিজাইন দেখেন, এই যে এটা কালার ভাইয়া।
আচ্ছা, সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ ওই যে একটা কালার ভাইয়া দেখেন, কালার আছে অনেক কালার, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, সুন্দর সুন্দর চমৎকার কালেকশন, তিন পিস।
তিন পিস এক হাজার টাকা, তিন পিস এক হাজার টাকা,
আচ্ছা, যে কোনো তিন পিস নিতে পারবে।
যে কোনো তিন পিস ভাই। এই যে দেখেন এটারও কালার হবে, তিনটা কালার আছে, ঠিক আছে।
হুম দেখেন যেটা ভাল লাগে নিতে পারবেন।
এই যে ভাই কালারটা দেখাচ্ছি, হ্যাঁ ভাইয়া এটা সাইজ হবে দুইটা, এল আর এক্সেল ভাইয়া।
হুম দেখেন দেখেন এটা কিন্তু রিটেল প্রাইস তিনটা এক হাজার নাকি?
এই যে কালারটা দেখেন ভাইয়া, তিনটা এক হাজার ভাইয়া, নিলে তিনটা লাগবে ভাইয়া।
সাইজ থাকবে কয়টা?
হ্যাঁ সাইজ হবে দুইটা, এল আর এক্সেল ভাই।
সাইজ থাকবে কয়টা? এল আর এক্সেল।
হ্যাঁ এই যে আরো ডিজাইন দেখাচ্ছি ভাইয়া, এই যে এই যে ভাইয়া
চমৎকার, যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবে।
স্ক্রিনশট মেরে রেখে দেবেন না ভাই। এই যে দেখেন তিনটা এক হাজার, মাত্র তিনটা এক হাজার, সাইজ হবে দুইটা, হ্যাঁ এল এক্সেল,
আচ্ছা, তিনটা মাত্র এক হাজার। এগুলো তো রং কষের গ্যারান্টি থাকবে। দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, মাত্র হচ্ছে তিনটা এক হাজার নাকি?
তিনটা এক হাজার ভাই। এই যে তিনটা এক হাজার, এই যে দেখেন তিনটা স্টিচ, ফুল স্টিচ ভাই, ফুল স্টিচ ভাই, তিনটা এক হাজার।
এই যে দেখেন চমৎকার, সম্পূর্ণ কিন্তু স্প্যান্ডেক্স। আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ
তিনটা এক হাজার টাকা। আচ্ছা দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
অনেক কালেকশন আছে ভাই, এই যে অনেক কালেকশন, এই যে দেখেন তিনটা এক হাজার, তিনটা এক হাজার ভাই।
মাত্র হচ্ছে তিনটা এক হাজার।
এই যে সাইজ হবে দুইটা, এল আর এক্সেল, এক্সেল
ওকে, এল আর এক্সেল, চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আর যারা ঢাকার ভিতরে রয়েছেন শপে আসবেন, সুন্দর সুন্দর টি শার্ট কিন্তু পারচেস করতে পারবেন। এই দেখেন এগুলো কয়টা করে সাইজ হবে?
ভাইয়া, ডিজাইনের শেষ নেই, ঠিক আছে, কালার ডিজাইন সব আছে ভাইয়া। সাইজ হবে দুইটা ভাইয়া।
হুম, এল আর এক্সেল।
হ্যাঁ এই যে ভাইয়া,
আচ্ছা দেখেন যেটা ভালো লাগে নিতে পারবেন।
ভাইয়া কেউ যদি আপনি ডেলিভারি নিতে চান, ঠিক আছে ভাই, আপনি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দেবেন ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে একশো টাকা।
হুম হুম হুম
এই যে ভাই কালারটা দেখেন ভাই, এই যে এটা কটন কাপড়ের উপরে, ঠিক আছে ভাইয়া, এই কটন এটা ভাইয়া, এই যে কটন কাপড়ের উপরে ভাই, এটা তিন পিস এক হাজার ভাই।
আচ্ছা হুম,
এই যে দেখেন এটা স্টিচ, হ্যাঁ এটা স্টিচ, ফুল স্টিচ ভাই।
তিন পিস এক হাজার টাকা। আচ্ছা, দুইটা করে সাইজ পাওয়া যাবে নাকি?
হ্যাঁ সাইজ হবে দুইটা, এল আর এক্সেল, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ
এই যে দেখেন সাইজ হবে দুইটা।
হুম, দুইটা করে সাইজ পাবেন। আর দেখেন খুবই চমৎকার চায়না ফ্যাব্রিক্সের ভিতরে এই টি শার্টগুলো মাত্র হচ্ছে তিনটা এক হাজার নাকি?
হ্যাঁ এই যে দেখেন মাত্র তিনটা এক হাজার ভাই, মাত্র তিনটা এক হাজার।
আচ্ছা, অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
আর কেউ ভাই আমার দোকানে আসতে চাইলে ভাই, এটা হলো Dhaka new market city complex Biswas builders, ঠিক আছে ভাই।
হুম
এটা আপনার বাংলা বাড়ির দোতলায়, হ্যাঁ, দোকান নাম্বার সাত।
হুম
এই যে ভাই দেখেন তিনটা এক হাজার ভাই, তিনটা এক হাজার।
তিনটা এক হাজার টাকা। দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
স্ক্রিনশট মেরে দেবেন ভাই, তিনটা এক হাজার ভাই।
খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা এক হাজার টাকায়। সাইজ পাবেন দুইটা, মিডিয়াম, এল, এক্সেল।
হ্যাঁ ভাইয়া এখন দেখাবো ডোপ শোল্ডার, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ডপ শোল্ডার।
এই যে ডোপ শোল্ডার ভাই অফার আছে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন কটন কাপড়ে ভাই, যে আমি একটা পরে রয়েছি দেখেন ভাই, এই যে এই যে ভাই এটা কালার আছে, অনেক কালার আছে ভাই, অনেক কালার আছে।
চমৎকার তো। কয়টা কালার হবে? আচ্ছা, দেখি কালারগুলো।
এই যে কালারটা দেখাচ্ছি ভাই, এটা ভাই এক পিস নিলে তিনশো টাকা, পাঁচ পিস ভাই একটা অফার দেবো, পাঁচ পিস এক হাজার টাকা ভাইয়া।
ব্ল্যাক। হুম, পাঁচ পিস পাওয়া যাবে এক হাজার টাকায়।
হ্যাঁ পাঁচ পিস এক হাজার, সাইজ হবে তিনটা, হ্যাঁ এম এল এক্সেল ভাই, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হুম হুম, এম এল এক্সেল। দেখেন, ওকে ওকে, দেখেন সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
এই দেখেন ভাই তিন পিস এক হাজার টাকা, তিন পাঁচ পিস এক হাজার ভাই, পাঁচ পিস এক হাজার, হ্যাঁ পাঁচ পিস এক হাজার, হ্যাঁ পাঁচ পিস এক হাজার ভাই,
ড্রপ শোল্ডার কয়টা? আচ্ছা, ড্রপ শোল্ডার পাঁচটা এক হাজার টাকা। ড্রপ শোল্ডারের মধ্যে দেখেন অনেক কালার কিন্তু রয়েছে। এগুলো সম্পূর্ণ সলিড থাকবে নাকি?
পাঁচ পিস এক হাজার। হ্যাঁ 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 এই যে ভাই পাঁচ পিস এক হাজার।
আচ্ছা, সম্পূর্ণ সলিড।
আরও আছে ড্রপ শোল্ডার ভাই, এখন এই যে গোল গোল উপরে হাফ হাতা ভাই, এটাও পাঁচ পিস এক হাজার, সাইজ হবে তিনটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাইয়া এই যে দেখেন কালার দেখেন ভাই, এটাও পাঁচ পিস এক হাজার, এক পিস নিলে তিনশো, পাঁচটা এক হাজার।
ওকে, দেখেন এগুলো কত করে দিচ্ছেন এটা? হুম, দেখেন অনেক ডিজাইন রয়েছে, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন।
আর সাইজ হবে তিনটা, এম এল এক্সেল ভাই।
এম এল এক্সেল।
হ্যাঁ সাইজ হবে তিনটা ভাই।
আচ্ছা,
কাপড়টা ধরে দেখেন ভাই, অনেক সব কাপড়, পরে অনেক মজা পাবেন, গরমে অনেক আরাম ভাই, একদম কটন ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই, গরমে আরাম ভাই।
হুম, কটন ফ্যাব্রিক্স, কটন ফ্যাব্রিক্স। আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এই যে পাঁচটা এক হাজার ভাইয়া, এই যে পাঁচ পিস এক হাজার।
পাঁচটা এক হাজার টাকা। হুম, দেখেন যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন।
এই দেখেন আপনি স্ক্রিনশট মেরে নিতে পারেন ভাই, আপনি মিক্স করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম,
ড্রপ শোল্ডার আপনি যে গোল গলা এটা নিতে পারবেন ভাই, আবার চাইনা বডি আছে, চাইনা বডি নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে আমার কাছে অনেক ডিজাইন আছে, অনেক কালার হবে ভাই।
দেখেন দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে, যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারবেন।
পাঁচ পিস এক হাজার ভাই, পাঁচ পিস এক হাজার, পাঁচ পিস এক হাজার,
পাঁচটা এক হাজার।
এক পিস নিলে তিনশো, পাঁচটা এক হাজার।
দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে, যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলেন। যে কোনো পাঁচটা নিতে পারতেছেন এক হাজার টাকা দিয়ে। এগুলোর কয়টা করে সাইজ হয়?
এটা সাইজ হবে ভাই তিনটা ভাই, হ্যাঁ এম এল এক্সেল, এই যে এম এল এক্সেল ভাই সাইজ হবে।
তিনটা, এম এল এক্সেল। আচ্ছা আচ্ছা, দেখেন যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন। যে কোনো পাঁচটা থাকতেছে এক হাজার নাকি?
এইটি চাইনা বডি ভাই, ঠিক আছে। হ্যাঁ পাঁচটা এক হাজার ভাই, এই যে পাঁচটা এক হাজার ভাই, এটিও চাইনা বডি ভাই, পাঁচটা এক হাজার, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল ভাই।
আচ্ছা, পাঁচটা থাকবে এক হাজার টাকা। ওকে, হুম হুম, ওকে, সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচটা এক হাজার টাকা।
এই যে দেখেন কালারটা দেখেন ভাই, পাঁচটা এক হাজার ভাই, পাঁচটা এক হাজার,
ওকে, মাত্র থাকবে পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার। এই যেটা হলো পাঁচটা এক হাজার ভাই, পাঁচটা এক হাজার ভাই।
ওকে, সাইজ থাকবে মিডিয়াম এবং এল এক্স।
কালারটি ডোপ শোল্ডারের কালারটি ভাই, হ্যাঁ অনেক কালার আছে, আগে কিন্তু দেখাইছি ভাই, তারপর হাপাতে দেখালাম, যে এখন আবার ডোপ শোল্ডার দেখালাম ভাই।
আচ্ছা, ড্রপ শোল্ডারের অনেক কালার আছে নাকি?
হ্যাঁ এটা পাঁচটা এক হাজার ভাই, পাঁচটা এক হাজার।
ওকে, ড্রপ শোল্ডার পাঁচটা এক হাজার।
এই যে দেখেন ভাই, হ্যাঁ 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 অনেক কালার, কালারের শেষ নেই ভাইয়া, অনেক কালার, অনেক কালার, সব কটন কাপড় উপরে ভাই।
অনেক কালার আছে দেখেন, রেড কালার। হুম, আচ্ছা, মাত্র হচ্ছে কত?
পাঁচটা এক হাজার ভাই, পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার টাকা।
হ্যাঁ এই যে পাঁচটা এক হাজার,
ওকে ওকে, পাঁচটা থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার এল এক্সেল ভাই।
সাইজ থাকবে মিডিয়াম এবং এল এক্সেল। দেখেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই যে পাঁচটা এক হাজার ভাই,
দেখেন অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, যেটা ভাল লাগে নিতে পারবেন। মাত্র পাঁচটা এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার ভাই, পাঁচটা এক হাজার। এই যে আরো দেখাচ্ছি ভাই, আরো ডিজাইন আছে ভাই অনেক।
অনেক প্রোডাক্ট রয়েছে দেখেন।
এই ম্যাক্স কাপড় আছে ভাই, ঠিক আছে, কটন কাপড় হবে ভাই।
হুম হুম, এগুলো কত?
এই যে পাঁচটা এক হাজার ভাই।
পাঁচটা এক হাজার।
হ্যাঁ হ্যাঁ ওই যে রিভাতা ভাই, পাঁচটা এক হাজার ভাই, পাঁচটা এক হাজার।
আচ্ছা ওকে, কত করে দিয়েছেন এগুলো?
এই যে কটন কাপড়ের ভাই পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার। আচ্ছা
এই যে পাঁচটা এক হাজার ভাই, দেখেন এই ম্যাক্স, এই যে ভাই ম্যাক্স কাপড় নিয়ে আসলাম ভাই।
ওকে,
এর সাইজ হবে ভাই দুইটা, M R L L M R L L.
হুম, M, আচ্ছা আচ্ছা, দেখেন এগুলোর কয়টা করে সাইজ হবে?
হুম যে ওটা সাইজ হবে দুইটা ভাই, M R L L.
M R L, আর প্রাইস তো সেম।
হ্যাঁ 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 প্রাইস সেম পড়বে ভাইয়া, পাঁচটা এক হাজার ভাই, এক হাজার।
ওকে, পাঁচটা এক হাজার।
এই যে পাঁচটা এক হাজার,
ওকে ওকে, যে পাঁচটা নিতে পারবেন পাঁচটা মাত্র এক হাজার টাকা। সাইজ থাকবে মিডিয়াম এবং এল এক্সেল।
মিডিয়াম আর এল সাইজ হবে।
এই দেখেন গলায় রিপ থাকবে, হাতায় রিপ।
এই যে দেখেন ভাই, ওটাকে ফুললি স্টিচ ভাই, দেখছেন পুরা স্টিচ।
আচ্ছা, এগুলো তো প্রতিটাই কটন ফ্যাব্রিক্স নাকি?
হ্যাঁ সব কটন ফেব্রিক্স ভাই।
ওকে ওকে, এই যে দেখেন পাঁচটা এক হাজার টাকা থাকবে।
এই যে পাঁচটা এক হাজার ভাই, এক হাজার, মাত্র পাঁচটা এক হাজার,
ওকে, পাঁচটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
সাইজ পাবেন medium L X L.
L X L,
Okay, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে, যেটা ভাল লাগে নিতে পারবেন।
অনেক স্যাম্পল ভাই, অনেক স্যাম্পল ভাই।
আর অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ হোম ডেলিভারি নাকি?
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ভাই, একদম হাতে পৌঁছে যাবো ভাই।
আচ্ছা, সম্পূর্ণ হোম ডেলিভারি। মাত্র হচ্ছে কত?
এই যে পাঁচটা এক হাজার ভাই, এই যে পাঁচটা এক হাজার ভাই, মাত্র পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার টাকা।